ট্রাই করে দেখবেন যে আসলে কতটা কার্যকরী একটি ওষুধ আপনার কবুতরের জন্য হইতে পারে। তো এই ওষুধটি মাত্র বাজার মূল্য একশো টাকা। আপনি কোন নিয়মে আপনার কবুতরকে খাওয়াইবেন সেই নিয়মটা সঠিকভাবে অবশ্যই জানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, Naj pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। চ্যানেলের নিয়মিত বন্ধু যারা আছেন তারা কিন্তু জানেন যে আমার এই চ্যানেলটি কিন্তু মূলত পিজন টিপসের উপরে। আপনি আপনার কবুতর কিভাবে পালন করলে কবুতর সুস্থ থাকবো, কবুতর ভালো থাকবো, কবুতর থেকে ভালোভাবে আপনি ডিম বাচ্চা নিতে পারবেন। তো এই চ্যানেলটি খোলার পরে কিন্তু সবচেয়ে আমার কাছে যে বিষয়টির উপরে কমেন্ট আসছে সেটা হচ্ছে কবুতর থেকে ভালোভাবে অনেকে ডিম বাচ্চা নিতে পারে না, অনেকের কবুতরের প্রবলেম, কবুতরের ডিম পারে না, ডিমের সমস্যা। তো এভরিথিং মিলায়া একজোড়া ভালো বাচ্চা সে কিন্তু পাচ্ছে না একজন কবুতর প্রেমী। তো আপনি যদি এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন কবুতর প্রেমী হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটির ভিডিওগুলো আপনি দেখার চেষ্টা করবেন, এতে কিন্তু এতে করে কিন্তু আপনার অনেক উপকার হবে। তো কবুতর থেকে ভালো ডিম বাচ্চা নেয়ার জন্য কিন্তু এই চ্যানেলটিতে বেশ কয়েকটি ভিডিও আছে, আর ওই ভিডিওর লিঙ্কগুলো কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে যে ওষুধটি আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে কবুতরের ডিম বাচ্চার ক্ষেত্রে বা কবুতর সুস্থ রাখার ক্ষেত্রে এভরিথিং কার্যকরী একটি ঔষধ হচ্ছে PB TONIC. PB TONIC এটি একটি এসিআই কোম্পানির ওষুধ, আর এই ওষুধটি তৈরি করা হয়েছে শুধুমাত্র পাখিদের জন্য, শুধুমাত্র পাখিদের জন্য। কবুতর পাখি, আপনি যে কোনো পাখি, সব পাখিরই কিন্তু আপনি এই ওষুধটি দিতে পারবেন। কবুতর প্রেমী যদি হয়ে থাকেন অবশ্যই আপনার কবুতরের মাসিক যে ওষুধগুলো খাওয়ান মাসিক কোর্সে কিন্তু এই ওষুধটি অবশ্যই রাখবেন। কার্যকরী ক্ষমতা কবুতরকে সুস্থ রাখার জন্য যে কটা ভিটামিনের প্রয়োজন প্রত্যেকটি এ টু জেড ভিটামিন কিন্তু এই ওষুধটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনি ট্রাই করে দেখবেন যে আসলে কতটা কার্যকরী একটি ওষুধ আপনার কবুতরের জন্য হইতে পারে। তো এই ওষুধটি মাত্র বাজার মূল্য একশো টাকা। আপনি কোন নিয়মে আপনার কবুতরকে খাওয়াইবেন সেই নিয়মটা সঠিকভাবে অবশ্যই জানার চেষ্টা করবেন। এই ওষুধটি আপনি টানা তিন দিন খাওয়াইবেন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন আপনি খাওয়াইবেন। এক লিটার পানিতে এক মিলি বা এক এম এল অথবা দুই এম এল এক লিটার পানিতে, এক এম এল এক লিটার পানিতে। যদি প্রচুর গরম থাকে তাহলে আপনি এক লিটার পানিতে এক এম এল দিতে পারেন, আর যদি ওয়েদার ঠান্ডা থাকে তাহলে আপনি এক লিটার পানিতে দুই এম এল বা দুই মিলি দিতে পারেন, যে যেটাই বলি। অবশ্যই এই ওষুধটি কিন্তু বিকেলে দিবেন, সকালবেলা সাদা পানি থাকবে, বিকেলবেলা এই ওষুধটি দিবেন। এইভাবে টানা তিন দিন, পাঁচ দিন, দুই দিন আপনি আপনার কবুতরকে কিন্তু এই ওষুধটি দিতে পারেন। তো এই ওষুধটির কার্যকরী যে ক্ষমতাগুলা আমি আসলে যদি বলি যে তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাব। এখানে সাত থেকে আটটা কার্যকরী ক্ষমতা কি কি উপকার আপনার কবুতর পাবে। তো কবুতরের জন্য কিন্তু আমি বললাম এ টু জেড ট্রিটমেন্ট একটি এই ওষুধের দ্বারা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যেহেতু মল্টিং চলতেছে, এই মল্টিং এর সময় কিন্তু আপনি আপনার কবুতরকে এই PB-TONIC ওষুধটি দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি চেপে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।